ঈসা খাঁ বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম প্রধান। ঈশা খাঁর আমলে আসলে মুঘলরাও কিন্তু এই বাংলাকে শাসন করতে পারেনি। তো এই ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী বলা হয় কিশোরগঞ্জের এই জঙ্গলবাড়ি দুর্গকে। তো এই জঙ্গলবাড়ি দুর্গটি আসলে কিশোরগঞ্জ শহর থেকে মাত্র 7 বা 6-7 কিলোমিটার দূরে। এই ঈশা খান, যার জন্ম ছিল 1529 সালে, মতান্তরে 1537 সালে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে তিনি জন্মগ্রহণ করে থাকেন। তো ঈশা খাঁর পিতামহ আসলে রাজপুত বংশ উদ্ভূত ছিলেন। তিনি ঈশা খাঁর যে পিতামহ, ওনার নাম ছিল ভাগীরথী, যিনি অযোধ্যা থেকে বাংলায় এসে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদের অধীনে দেওয়ান হিসেবে চাকরি গ্রহণ করেন। আর ঈশা খাঁর পিতামহ যে ভাগীরথীর মৃত্যুর পর তার পুত্র কালিদাস গজদানি পিতার দেওয়ানি পদ পান। কালিদাস গজদানি ইসলাম ধর্ম গ্রহণ করে নাম ধারণ করেন সোলাইমান খান। পরে সুলতান গিয়াসউদ্দিন মাহমুদের কন্যাকে বিয়ে করে সরাইলের জমিদারি লাভ করেন সোলাইমান খান। আর এই সরাইলেই পুত্র ঈসা খাঁ জন্মগ্রহণ করেন। সুলতান গিয়াসউদ্দিন মাহমুদের মৃত্যুর পর জামাতা সোলাইমান খান অর্থাৎ ঈশা খাঁর বাবা নিজেকে বৈধ উত্তরাধিকারী দাবি করেন। 1545 সালে শের শাহ, যিনি দিল্লির মসনদে বসেছিলেন, তার মৃত্যুর পর তার পুত্র ইসলাম শাহ বাংলাকে নিয়ন্ত্রণের পদক্ষেপ নেন। কিন্তু সুলাইমান খান ইসলাম শাহর বশ্যতা অস্বীকার করে যুদ্ধে লিপ্ত হয়ে পরাজিত এবং নিহত হন। এরপর যে প্যাথেটিক ঘটনাটি ঘটে সেটি হচ্ছে যে তার দুই পুত্র ঈসা খাঁ এবং ইসমাইলকে বন্দি করে ইরানি বণিকদের কাছে দাসরূপে বিক্রি করে দেওয়া হয়। 1563 সালে দাস শাহর কররানী বাংলার শাসনভার গ্রহণ করায় ঈশা খাঁর চাচা যে কুতুব খান, উনি অর্থের বিনিময়ে বণিকদের কাছ থেকে ঈসা খাঁ এবং তার ভাইকে মুক্ত করেন। এরপর ঈসা খাঁ দেশে ফিরে এসে চাচা কুতুব খানের প্রচেষ্টায় বাবার জমিদারি ফিরে পান। 1583 সালে ঈশা খাঁর সাথে মুঘল সুবেদার শাহবাজ খাঁর প্রবল যুদ্ধ হয়। এই যুদ্ধে নারায়ণগঞ্জের খিজিরপুর তথা কতরাবো এলাকার দুর্গ ও অস্ত্রাগার ধ্বংস হয়। পরে ঈসা খাঁ রাজধানী স্থানান্তর করেন সোনারগাঁয়ে, আর কিশোরগঞ্জের জঙ্গলবাড়িতে দ্বিতীয় রাজধানী স্থাপন করেন 1585 সালে। আর এই ঈসা খাঁ এই জঙ্গলবাড়ি দুর্গ দখল করার পরেই আসলে সোনারগাঁও সহ পরপর 22টি পরগনা দখল করেছিলেন। যদিও খিজিরপুর বা সোনারগাঁও অঞ্চলের জমিদার হিসাবেই ঈশা খাঁর পরিচিতি গড়ে উঠেছে বেশি। মুঘলদের যে সেনাপতি মানসিংহ, তিনিও ঈশা খাঁর কাছে পরাজিত হয়েছেন এবং একাধিকবার মুঘলরা সৈন্য পাঠিয়েও কিন্তু ঈশা খাঁর কাছে পরাজিত হওয়ার কারণে এই বাংলার শাসনভার তারা বুঝে নিতে পারেনি। ঈশা খাঁর মৃত্যু পর্যন্ত এই বিষয়টি বহাল ছিল। তো যাই হোক।
ঈশা খাঁর এই জঙ্গলবাড়ি প্রকৃতপক্ষে আসলে ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাধীন কাদির জঙ্গল ইউনিয়নের জঙ্গলবাড়ি গ্রামে নরসুন্দা নদীর তীরে দুর্গটির অবস্থান। এই দুর্গের পাশে একটি তিন গম্বুজ বিশিষ্ট চমৎকার একটি মসজিদ রয়েছে, সেটা আসলে ঈশা খাঁর আমলেরই বা ঈশা খাঁর পরবর্তীতে তার উত্তরসূরিদের কর্তৃক নির্মিত মসজিদটি এখনও মোটামুটি বেশ ভালো রয়েছে। তার সামনে একটি পরীক্ষা বা একটি দিঘি মতো রয়েছে। তার এই ঈশা খাঁর দুর্গের কিন্তু আশপাশ দিয়ে কিন্তু যে নরসুন্দা নদীর অবস্থান, পাশাপাশি বেশ কিছু পরীক্ষাও ছিল। এখন অনেক পরীক্ষায় আসলে নেই, বাট তখনকার পরিবেশে কিন্তু সুরক্ষার জন্য এখানে পরীক্ষাও ছিল। আর ঈশা খাঁর এই বাড়িটি একতলা দুর্গ। তো এই বারো ভূঁইয়াদের অন্যতম প্রধান যে সেনাপতি, তার বাড়ির দুর্গ এরকম, কারণ হচ্ছে সে সময় আসলে এই একতলা বাড়িটাই অনেক আধুনিক ছিল। যদিও এই দুর্গের ভিতরের যে কারুকার্য সেটা কিন্তু বোঝাই যায় যে একটা অভিজাত একটা বিষয়। এবং এই বিল্ডিংয়ের ভিতরে কিন্তু চমৎকার, মানে পরিবেশটা এমন যে খুবই ঠান্ডা, এবং গরমকালেও আপনার আমার কাছে মনে হয়েছে যে বেশ ঠান্ডা লাগবে। এবং উপরে যে ছাদের উপরে যে লোহার রেলিং, কাঠের রেলিং, এগুলো কিন্তু আসলে বোঝা যায় যে আভিজাত্যের একটা ছাপ। আর মূল যে ভিতরের যে বাড়িটি সেটা অনেকটাই পরিত্যক্ত বলা যায়। তো সব মিলাই আসলে কিশোরগঞ্জে গেছেন, কিশোরগঞ্জ শহর থেকে 6-7 কিলোমিটার দূরেই এই ঈশা খাঁর এই জঙ্গল বাড়িটির অবস্থান। সেটা আপনারা রিক্সা, সিএনজি যে কোনোভাবে যেতে পারবেন। পাশাপাশি আপনারা যদি মিঠামইন যান, মিঠামইন থেকে কিশোরগঞ্জে আসতে গেলেও এই রাস্তা দিয়েই আপনাকে কিশোরগঞ্জে ঢুকতে হবে, বা কিশোরগঞ্জ থেকে মিঠামইন যাইতে গেলে যে বালু খোলা যে ঘাট, সেই রাস্তাতেও কিন্তু এই জঙ্গলবাড়ির রাস্তাটি পড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জ শহর থেকে 4-5 কিলোমিটার দূরে এই করিমগঞ্জ উপজেলাধীন যে সড়ক, মিঠামইন যাওয়ার উদ্দেশ্যে যে বালিখোলা রোড, তো এই রোডের একেবারেই সাথে এই মাদ্রাসাটির পাশ দিয়েই বাম দিয়ে এই রাস্তাটি গেছে। ইটভাটাও রয়েছে একটি পাশে। তো এই এখান থেকে আসলে 1-1.5 কিলোমিটার ভিতরেই এই জঙ্গলবাড়ি যে দুর্গ তার অবস্থান। তো আপনারা কিশোরগঞ্জে গেলে ঈশা খাঁর ইতিহাস বিজড়িত এই জঙ্গলবাড়িটি দেখতেই পারেন, কারণ এটা প্রত্নতাত্ত্বিক স্থাপত্য হিসাবে বা ইতিহাসের একটা জ্বলন্ত দলিল হিসাবে এই বাড়িটির অবশ্যই একটি ভূমিকা রয়েছে। তো আপনারা কিশোরগঞ্জে গেলে এটি দেখে আসতে পারেন, ভালো লাগবে। ধন্যবাদ। তো ঈশা খাঁর জীবনের আরেকটি প্যাথেটিক বিষয়, সেটা হচ্ছে শেষ পর্যায়ে যে কাজটি হয়। ঈশা খাঁর প্রথম স্ত্রী ছিলেন সৈয়দা ফাতেমা খাতুন এবং দ্বিতীয় স্ত্রীর নাম স্বর্ণময়ী। তো এই স্বর্ণময়ী আসলে কে ছিলেন? ঈশা খান বারো ভূঁইয়াদের মধ্যে অন্যতম কেদার রায়ের বিধবা কন্যা এই স্বর্ণময়ীকে অপহরণ করলে ক্ষুব্ধ কেদার রায় ঈশা খানের রাজধানী আক্রমণ করেন। কেদার রায়ের আক্রমণে ঈশা খান প্রাণ ভয়ে মেদিনীপুরে পালিয়ে যান। কেদার রায় ঈশা খানের প্রায় সম্পূর্ণ জমিদারির দখল নিয়ে নেন। ঈশা খান অজ্ঞাত রোগে তার স্ত্রী ফাতেমা খানের বাড়ি ফুলহরি জমিদার বাড়ি 1599 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে মারা যান। পরবর্তীতে তার শ্বশুর জমিদার মুন্সী মোহাম্মদ নাসির খানের শাসনাধীন মৌজা বখতিয়ারপুর অর্থাৎ বক্তারপুর বাজারের সন্নিকটে তাকে সমাধিস্থ করা হয়। বাংলাদেশের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার অন্তর্গত বক্তারপুর নামক গ্রামে তার সমাধি এখনো রয়েছে। তো আপনারা আসলে ঈশা খাঁর যে জঙ্গলবাড়ি দুর্গের যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সংস্কার করা হচ্ছে। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটির সংস্কার বা সংরক্ষণের ব্যবস্থা নিয়েছে, বাট তার ভিতরে যে মূল বাড়িটি ছিল বা দুর্গটি ছিল, সেই দুর্গটি কিন্তু আসলে অনেকটা পরিত্যক্তর মতোই, বাট বোঝা যায় যে এটা একটা ঐতিহ্যবাহী ঘর। যদিও এই জঙ্গলবাড়ি দুর্গ কিন্তু আসলে ঈশা খাঁর তৈরি বলা যায় না। তো মূল যে বিষয়, মুঘল ও ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ বাংলার জমিদারগণ ঈশা খাঁকে গোয়েন্দা মারফত বাংলায় আসার সংবাদ পাঠালে তিনি 1400 ঘোড়সওয়ার, 21টি নৌবিহার ও গোলাবারুদ নিয়ে ত্রিপুরা রাজ্যে পৌঁছান। 1585 সালে তৎকালীন কোচ রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে এই জঙ্গলবাড়ি দুর্গ দখল করেন ঈশা খাঁ। কোচ রাজা লক্ষণ হাজরা বা ঈশা খান কেউ এই দুর্গের আসলে স্থপতি নয়, এটি প্রাক মুসলিম যুগে নির্মিত বলে ধারণা করা হয়। তবে ঈশা খাঁ দুর্গ দখল করার পর এর ভিতরে কিছু স্থাপনা নির্মাণ করেন। এই দুর্গ থেকে পরে তিনি একে একে তিনি সোনারগাঁও সহ মোট 22টি পরগনা দখল করেন। 1597 সালে তিনি পাকুন্দিয়ার 11 সিন্দুরে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহকে পরাজিত করেন।